বাপ মায়ের দোয়া যে কোনো সময় যে কোনো অবস্থায় বদদোয়া করতে গেলে কার দোয়া কখন কবুল হয় কেউ জানে না। বাপ মা যখন ইচ্ছা তখন যদি বদদোয়া করে দেয় সন্তানের জন্য, তখন কি হয়ে যেতে পারে, লেগে যেতে পারে। তাই মা তাই বাপ মাদের বলি যে আপনারা কোনো সময় সন্তানের জন্য বদদোয়া করিয়েন না, হয়তো একদিন না একদিন তার ভুল বুঝতে পেরে আপনার দিকে ফিরে আসবেই, টান থাকলে আসবেই, আসতেই হবে তাকে। তা আপনার উচিত হবে আপনার সন্তানের জন্য, আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য বদদোয়া করিয়েন না। একটি ঘটনা বলি, তা হলো কি, কোন এক জায়গার ঘটনা, অনেক দিনের আগের ঘটনা, যে একজন মেয়ে ছিলেন, একজন ছেলে, তারা দুই ভাই বোন কি করতো, মাছ মারতে যেত, পাখি মারতে যেত, তারা মেরে নিয়ে আসতেন খাওয়ার জন্য। তারা একদিন পাখি মারতে গিয়েছিলেন, পাখি মারার কারণে পাখি মেরে আসতে এসেছিলেন, তার মা তাকে নিষেধ করেছিল। তারপরে আসার পরে মা এই কথাটা বলে দিল কি, মা এই কথাটা বলল যে তুই মরবি, এখানেই তুই কালে সামলাবি, এখানেই মরবে। এই কথা বলার কারণে চব্বিশ ঘন্টা যেতে না যেতেই বদদোয়া এমন লেগেছিল, ওই মেয়েটি সাবালিকা মেয়ে, ওই মেয়েটি সাবালিকা মেয়ে, ষোলো বছর বা আঠারো বছর বয়সের মেয়ে, কি হলো, যে টাইমে বলেছিল সন্ধ্যার আগে এই টাইমটাতে বলেছিল, ওই জায়গাতেই দাঁড়িয়েছিল, হাত পা একবারে অভ্যাস হয়ে গিয়ে পড়ে গিয়ে ওখানে কি হলো, মৃত্যুবরণ করলো। মায়ের দোয়া কতটাই কারেন্ট, মায়ের দোয়া, বাপ মায়ের দোয়া কতটাই কারেন্ট। তাহলে আজকে আমরা সে মাকে, সে বাপকে আমরা কি করে থাকি, কষ্ট দিয়ে থাকি। সে মাকে, সে বাপকে আমরা যন্ত্রণা দিই, ব্যথা দিই। তাহলে আমরা যদি নিজের বাপকে, নিজের মাকে ব্যথা দিয়ে শ্বশুর শাশুড়িকে খুশি করে আমরা কি হতে পারি না, ভালো হতে পারি না। কারণ আজকে আমি বিদেশে টাকা কামাই করি, বাড়িতে দিই না, বাপকে দিই না, মাকে দিই না, আমি কাউকে দিই না। যদি আমি ওই টাকা পয়সা মাল ধন যা আমি কামাই করি যদি শ্বশুর শাশুড়িকে দিই, যতদিন দিব আমি শ্বশুরকে, যতদিন দিব আমি শাশুড়িকে, যতদিন দিব আমার শালাকে, যতদিন দিব আমার শালিকে, তাদের কাছে আমি যতদিন দিব ততদিন ভালো। আজকে আপনি ফোন পে টাকা বন্ধ করুন, তার ব্যাংকে টাকা দেওয়া বন্ধ করে দিন, দেখবেন ওই শাশুড়ির কাছে, ওই শ্বশুরের কাছে সব থেকে বড় বোঝা, সব থেকে ভারী কে, তো ওই জামাই। ওই জামাই ভালো নয়। কেন নয়? ও আর কি পায় না, টাকা পায় না, ও আর কি পায় না, কোনো কিছু পায় না বলে কি কথা বলে, ওই জামাই ভালো নয়। যে জামাইয়ের কাছে আপনার কাছে আজকে পাচ্ছে বলে সে কি ভালো?